আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন তারা জানেন যে আমার একটা মাছের ঘের আছে, মিশ্র মাছ চাষ করা হয় এখানে। এখানে আছে গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, কার্প জাতীয় মাছ। আলহামদুলিল্লাহ এটা আমরা দ্বিতীয়বারের মতো মাছ উঠাবো। এর আগেও প্রথমবার মাছ উঠাইছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যারা পুরোনো ভিডিওটা দেখেননি তারা অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমার ঘেরে কেমন মাছ ছাড়ছি আর কেমন মাছ পাইছি। এটা যারা নতুন মাছ চাষ করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিছুটা উপকারে আসতে পারে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের ঘেরের যে চিংড়ি মাছ, সে চিংড়ি মাছগুলো কতটুকু সাইজ হয়েছে। বেশি একটা বড় হয় নাই, তবে যা হয়েছে আলহামদুলিল্লাহ। বেশ কিছু মাছ আছে বড় হয়েছে আর কি। এর কিছু পুরাতন মাছ আছে, গতবারের মাছ ছিল, সেই মাছগুলো এইবারের থেকে প্রথমবার যখন জাল টানছে আলহামদুলিল্লাহ তখন আরও বেশি উঠছিল। কারণ আমাদের ঘেরের ভিতর যেহেতু আমরা সবজি চাষ করি, বাঁশ দিয়ে হাঙি দেওয়া থাকে, যার কারণে সব মাছগুলো ওঠে না আর কি। মাঝখান দিয়ে মাঝখান দিয়ে টেনে যতদূর ওঠে। আমাদের ঘেরে একটা ক্যানেল আছে, ওইটার ভিতরে দিয়ে কিছু ডাল দিয়ে মাছটা ওঠানো হয়। আলহামদুলিল্লাহ আমাদের যেহেতু চিংড়ি মাছের ঘের, সাথে আমরা কিছু কার্প জাতীয় মাছ ছেড়ে থাকি, সেগুলো আপনার পানির যে গ্যাস, নিচের যে খাবারগুলো, সেইগুলো আপনার কার্প জাতীয় মাছে খেয়ে নেয়। যেমন রুই আছে, মির্গি আছে, দু একটা কাতলা মাছ ছাড়া আছে। তবে এই মাছের পরিমাণটা খুবই কম, হাতে গোনা কয়েকটা মাছই ছাড়া হয়। এরপরে আপনাদের একটা ভিডিও আকারে দেখাবো, মানে বলবো যে আপনার মিশ্র মাছে কখন সাদা মাছ মানে কার্প জাতীয় মাছগুলো ছাড়লে কিছু লাভ করা সম্ভব, সে কিছুদিন সামনে একটা ভিডিওতে আপনাদের বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ গতবারে যে মাছ আমরা ধরছি তার পুরো এক মাস পরে আবার জাল দিছি, তবে মাছগুলো মাশাআল্লাহ বেশ সাইজটা খুব ভালো হয়েছে, গ্রোথটা আলহামদুলিল্লাহ ভালোই আসছে। যাই হোক, গতবারের থেকে আমরা এবার মাছটা বেশি পাইছি, মাছের পরিমাণটা বেশি, কারণ মাছটা একটু বড় হয়েছে। আপনার এটার প্রতি টানে টানে কিছু মাছ উঠায় দিলে আপনার যে ছোটো মাছগুলো আছে সেইগুলো বড় হয়ে যায় আর কি আলহামদুলিল্লাহ। এর ভিতর আমরা বেশ কিছু বাগদা মাছও পাইছি আলহামদুলিল্লাহ। সে ভিডিওটা আপনাদের অন্যভাবে দেখাবো, তারা নতুন আছে হয়তো তাদের উপকারে আসতে পারে। আর যে মাছগুলো দেখতেছেন এগুলো সব রুই মাছ আছে, কাতল মাছ আছে আলহামদুলিল্লাহ। এগুলো সাইজটা বেশ ভালো হয়েছে, প্রায় আপনার এক কেজি আটশো নয়শো গ্রাম। এই মাছটা কখন ছাড়লে মাছটা থেকে লাভ করা সম্ভব সেই ভিডিও।